আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel MKN Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। মেয়েদের হাই স্কুলে আপনার মেলা হচ্ছে, ওদের স্টল আছে খাবারের। এই দেখেন, ওরা কালকে রাত সাড়ে বারোটা পর্যন্ত এগুলো করছে, কমপ্লিট করা কমপ্লিট করে তারপরে আবার এগুলো করলো। এই যে ক্যাশ বক্স, ইমোজি অ্যাড করছে, দেখেন
আর এগুলো মাঝখানে নাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা এখনও কমপ্লিট হয় নাই, কারণ মার্কার নাই, স্কুলে যে আবার কমপ্লিট করবে, যতটুকু পারছে করছে। যে দেখেন, ওর স্টলের নাম হলো সততা স্টোর। যে সততার সাথে পরিচালিত এই দোকানের সবাইকে জানাই সুস্বাগতম। যে দেখেন,
বাকি চেয়ে লজ্জা দিবেন না।
আবার ওরা লিখে রাখছে বাকি চাহিয়া লজ্জা দিবেন না। এগুলো স্টুডেন্ট টিচারদের কাছে বিক্রি করতে হবে খাবারগুলো। এই যে খাবারের মেনু, মেনু তৈরি করা হয়েছে, এই যে মেনু কার্ড তৈরি করছে। খাবারের তালিকা: ভাজা পিঠা আছে, ডিমের পিঠা, সেমাই, সবজি খিচুড়ি, বিভিন্ন রকমের বাটা, পকোড়া, নুডলস, মুরগি খিচুড়ি, লুচি আলুর দম। আর এখানে আপনার ডিম ভাজা লেখা হয়েছিল, ওটা ক্যান্সেল করছে। আর এই যে প্রজাপতি তৈরি করছে, মাশাআল্লাহ ওদের অনেক প্রতিভা, ওরা অনেক ট্যালেন্ট। মানে স্টল দোকান সাজানোর জন্য এই যে প্রজাপতি আর এই যে ফুলগুলো তৈরি করছে, দেখেন। এই যে এই যে এখানে আপনার শরবত বিক্রি করা হবে, সেই শরবতের গ্লাস এগুলো দেওয়া হবে, টোকেনগুলো দশ টাকার টোকেন, এই জন্য এগুলো করা হয়েছে বিভিন্ন কালারিং। এই যে দেখেন দশ টাকা দশ টাকা।
নীল বেগুনি কালার আছে।
হুম, আর এটা ক্লাস নাইনের আর টেনের। গতকালকে আপনার ছেলেদের হয়েছে, আর আজকে মেয়েদের মেলার স্টল হবে। যে ওরটাও কমপ্লিট এখনো হয় নাই, ওরাও স্কুলে যে করবে। অষ্টম শ্রেণীর স্বাধীনতা মেলা দুই হাজার চব্বিশ। এই যে অষ্টম শ্রেণীতে যে পড়ার নাম মিতালি, ও এগুলো যে অ্যাটেন্ড করছে স্বাধীনতা দিবসে, যে উপস্থাপনা করবে সেটারই দেখেন মাশাআল্লাহ হাতের লেখাও খুবই সুন্দর। আর এই যে কবিতা, কবিতাটা কালকে আমি ইউটিউব থেকে আমি নামাই দিছি, সেটা দেখে ওরা লিখছে যে স্বাধীনতা আঞ্জির লিটন, এটাও আজকে বলবে ওখানে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।